আজকের আমাদের সেরা কালেকশন সিল্ক, সফট সিল্কের শাড়ি। এর দাম রয়েছে মাত্র পাঁচশো টাকা। যারা অর্ডার করতে ইচ্ছুক আমাদের নিচে যে নাম্বারটা যাচ্ছে সে নাম্বারে আপনারা অর্ডার করবেন। এর দাম রয়েছে মাত্র পাঁচশো এবং আপনারা অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। একদম সল্ট সফট সিল্কের শাড়ি, কত সুন্দর ডিজাইন দেখুন। এটা আছে শাড়ির আঁচল। এর অনেকগুলো কালার আছে, আপনারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করুন এবং শাড়ি নেওয়ার জন্য। এটা একটা কালার। আজকের কালেকশন অনেক রকম কালার আছে। আমাদের এখানে আরও অনেক ধরনের শাড়ি পাওয়া যায়। আমাদের নেক্সট যে আইটেমটা রয়েছে এটাও সফট সিল্কের উপরে। দেখুন এই নেক্সট আইটেমটা, আমাদের পরবর্তী যে আইটেমটা রয়েছে খুবই সুন্দর ডিজাইনটা দেখুন, একদম শুধুমাত্র পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় আপনারা ঘরে বসে পেয়ে যাবেন এবং হোম ডেলিভারির সুবিধা রয়েছে। যারা আমাদের এই শাড়ি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন এবং আমাদের Whatsapp Gurup Link দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশানে। আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশানে যাবেন, গিয়ে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। দেখুন ডিজাইনটা একদম ছোট কাজের উপর, কুচি কাজের উপর ডিজাইন রয়েছে। আপনারা দেখুন, দেখে আপনারা পছন্দ করুন এবং অর্ডার করুন। সিম্পলের মধ্যে এটা ছোট ডিজাইনের মধ্যে আছে, আপনারা দেখুন এটা একদম পুরো ছোট্ট ডিজাইনের মধ্যে কুচি কাজ, এবং আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এটা আমাদের ছোট একদম পুরো ডিজাইন, এটাও পাঁচশো টাকার মধ্যে পাবেন আপনারা। দেখুন কত সুন্দর একদম পুরো এই ডিজাইনটা রয়েছে। দেখুন ডিজাইনটা একদম ছোট কাজের উপর রয়েছে, এটা খুব সুন্দর ডিজাইন। আপনারা যদি নিতে চান এটাও পাঁচশো টাকার মধ্যে পাবেন এবং ডেলিভারি চার্জ আপনাদের লাগবে না, ফ্রি, পুরো ফ্রি হোম ডেলিভারি আছে, পুরো ফ্রি হোম ডেলিভারি। দেখুন আপনারা শাড়িটার ব্যাক সাইডটা কি আছে, এই যে একদম পুরো কুচো কাজের ডিজাইন আছে, আপনারা দেখুন খুব সুন্দর। আমাদের ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, আপনারা যদি নিতে চান আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের নেক্সট আইটেম দেখার জন্য একটু অপেক্ষা করুন। এবং শাড়ির যে পাড়টা আছে আপনারা দেখুন, এটা আছে পাড়। এবার পুজোর সেরা কালেকশন, ডিজাইনটা খুব চলছে, আপনারা দেখুন। যে আইটেমটা আছে দেখুন আপনাদের কালারটা কৃষ্ণ নীল কালার, দেখুন আপনারা একবার, ওয়াও খুব সুন্দর। দেখুন আপনারা একবার কালারটা দেখুন একবার, সেরা কালেকশন। নেক্সট আইটেম দেখার জন্য আপনারা নেক্সট আইটেম রয়েছে আমাদের এটা দেখুন হাজার বুটি, হাজার বুটির কালেকশন। কালেকশনটা শুধু একবার দেখুন এবং পাড়টা দেখুন, পাড়ের কাজটা দেখুন। এত সুন্দর ডিজাইন আর কেউ দিতে পারবে না, সুপার কালেকশন একদম। আপনারা স্ক্রিনশট করুন, স্ক্রিনশট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন এবং শাড়ি নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন। শুধু এই কালেকশন না, আরও অনেক কালেকশন আছে আমাদের কাছে, আপনারা দেখুন। শুধু শাড়ির আঁচলটা দেখুন, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো। এবার পুজোর সেরা কালেকশনের সেল। এটা আছে ময়ূরপঙ্খী সিল্ক, ময়ূরপঙ্খী সিল্ক দেখুন, এটাও পাবেন আপনারা পাঁচশো টাকার মধ্যে। আজকে যা কালেকশন দেখাবো সফট সিল্কের মধ্যে, সফট সিল্কের মধ্যে পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় সফট সিল্কের মধ্যে। পাড়টা দেখুন শাড়ি শুধু খুব সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকার মধ্যে কালেকশন। আপনারা শুধু স্ক্রিনশট করুন, স্ক্রিনশট করে আমাদেরকে পাঠান, আমরা অবশ্যই আপনাদের অ্যাড্রেস পাঠান এবং ফোন নাম্বার পাঠান, আমরা অবশ্যই আপনাদের বাড়িতে শাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। কি সুন্দর কালেকশন দেখুন, একদম পুরো সফটের মধ্যে, একদম পুরো সফটের মধ্যে কালেকশন দেখুন, কত সুন্দর কালেকশন। কালেকশনগুলো একবার শুধু দেখুন আপনারা এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং প্রতিদিনে আমরা ভিডিও আপলোড করে থাকি আমাদের এই চ্যানেলে, আপনারা দেখুন।
এবং আমরা শর্ট ভিডিও আপলোড করে থাকি, আপনারা দেখুন শুধু কালেকশানটা, কালেকশানটা দেখুন শুধু একবার, সেরা কালেকশান, শুধুমাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন আপনারা। আছে কালারটা একবার খুলে দেখান, দেখুন এর কালারটা দেখুন, আরো কালারটা শুধু দেখুন। আমাদের পরবর্তী কালেকশানটা দেখুন, সুপার কালেকশান একদম পুরো সফট সিল্ক। কালেকশানগুলো দেখুন, শুধু ডিজাইন দেখুন, কালেকশান দেখুন। আপনারা অর্ডার করুন, আমরা হোম ডেলিভারির সুবিধা দিয়ে থাকি। শুধু অর্ডার করুন আপনারা, স্ক্রিনশট করুন, যেটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট করুন, স্ক্রিন স্ক্রিনশট করে আমাদেরকে পাঠান। দেখুন ডিজাইনটা দেখুন, সেরা কালেকশনের সেরা ডিজাইন, সুপার হিট ডিজাইন একদম। পাড়টা দেখুন আপনারা। তারপরে আমাদের নেক্সট যে ডিজাইনটা রয়েছে সেটা দেখুন আপনারা। সুপার হিট ডিজাইনের মধ্যে আপনারা কালেকশন পেয়ে যাবেন। এমন ডিজাইন কেউ আপনাদেরকে দেখাতে পারবে না। ডিজাইন হিট ডিজাইন একদম পুরো। দেখুন আপনারা যে সিল্কের শাড়িগুলো দেখলেন সব পাঁচশো টাকার মধ্যে। আমরা উল্টো সাইডটাও দেখাচ্ছি আপনাদের, একদম কুচি কাজের মধ্যে পাঁচশো টাকার মধ্যে আপনাদের হোম ডেলিভারির সুবিধা আছে এবং ফ্রি ডেলিভারি। খুব সুন্দর ডিজাইন, কালেকশন দেখুন এবং ডিজাইন দেখুন। নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি কালেকশান নিয়ে মাত্র সাতশো টাকায়। সাতশো টাকার কালেকশান দেখুন আপনারা একদম পেয়ে যাবেন। দেখুন এবং পাড়ের কাজটা দেখুন, পাড়টা দেখুন, কত সুন্দর ডিজাইন, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন আপনারা, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়ি এবং এবং সফট সিল্কের মধ্যে। আমাদের নেক্সট কালেকশন আমরা আপনাদের দেখাবো এবং আপনাদের যদি পছন্দ হয় আপনারা অবশ্যই আমাদেরকে ফোন করে এবং আমাদের স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং এই ধরনের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা নিশ্চয়ই আপনাদের পাড়টা দেখাবো। পাড়ের ডিজাইনটা দেখুন, কত সুন্দর কাজ, একদম সফট সিল্কের মধ্যে আপনারা এবার পেয়ে যাবেন। এবার পুজোর সেরা কালেকশন দেখুন, আঁচলাটা দেখুন, শাড়ির আঁচলটা দেখুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, করে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের সাথে ব্যবসা করার জন্য আমাদের এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আমাদের নেক্সট যে কালেকশানটা রয়েছে কালেকশানটা দেখুন, নেক্সট কালেকশানটা দেখুন। আমাদের শুধুমাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর শাড়ি, শুধুমাত্র সাতশো। আপনারা পাড়টা দেখুন, পাড়ের কাজটা দেখুন এবং কোয়ালিটি দেখুন, একদম পুরো সফট সিল্কের মধ্যে দেখুন, কোয়ালিটি দেখুন, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ প্রোডাক্ট হবে। আপনারা এটা নিয়ে বিক্রি করতে পারবেন, আপনারা হাজার বারোশো টাকা অবশ্যই বিক্রি করতে পারবেন। আপনারা শুধু কালেকশানটা দেখুন। নেক্সট আইটেম যেটা আছে আমরা আপনাদের এক্ষুনি আমাদের নেক্সট আইটেম দেখাবো। দেখুন নেক্সট আইটেম আছে আমাদের হাজার বুটি কালেকশান। দেখুন হাজার বুটির পাড়টা দেখুন, সুপারহিট ডিজাইন এবং সুপারহিট কালেকশান। হাজার বুটি আমরা দু সাইডের পার্টটাই আপনাদেরকে দেখাবো। কালেকশানের সেরা কোয়ালিটি, সফট সিল্কের মধ্যে আছে, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন আপনারা। দেখুন পরবর্তী যে কালেকশানটা আছে কৃষ্ণনীল কালার, এটা ব্ল্যাক নয়, কৃষ্ণনীল কালার। পাড়ের কোয়ালিটিটা দেখুন, একদম পুরো সফট, ছেড়ে দিলেই ঠিক হয়ে যাবে। আমরা আমাদের নেক্সট যে কালেকশান আছে সেটা আপনাদের কাছে সামনে তুলে ধরবো এক্ষুনি। নেক্সট কালেকশান দেখুন, superhit collection, superhit design. আপনারা ফোন করুন এবং অর্ডার করুন। নিচে ভিডিও নিচে আমাদের ডিসক্রিপশানে দেয়া থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। আপনারা যারা বিজনেস করতে ইচ্ছুক অবশ্যই আমাদের গ্রুপে যোগাযোগ করুন। মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা কোয়ালিটিটা, দাম মাত্র সাতশো টাকা।
নেক্সট কালেকশন আমরা আপনাদের দেখাবো। নেক্সট যে কালেকশন আছে দেখুন, কালারটা দেখুন, অরিজিনাল রানি কালার হবে এটা, অরিজিনালি রানি colour. Colour is best, super hit colour, একদম কোয়ালিটি সুপার হিট। দেখুন শুধু একবার পাড়টা দেখুন, পাড়ের কাজটা দেখুন, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ কাজ। পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সাতশো টাকায়। পাড়ের কোয়ালিটিটা দেখুন। আমাদের নেক্সট যে আইটেম আছে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো এক্ষুনি। দেখুন, এটা কুচিতে দাঁড়াবে, এই ডিজাইনটা কুচিতে দাঁড়াবে, ডিজাইনটা ফুল পাতা কুচিতে দাঁড়াবে। এবং বাকি যে ডিজাইনটা আছে দেখুন, super hit collection, super hit design, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালেকশনটা শুধু দেখুন একবার। এবং আমরা পিছন সাইডটাও আপনাদের দেখাচ্ছি, বিউটিফুল কালার। আপনারা অর্ডার করুন এবং আরও কালেকশন দেখতে দেখতে শাড়ির যে সকল শাড়ি আছে আমাদের কাছে, আরও যেসব কালার আছে সেসব কালেকশন দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you. নমস্কার বন্ধুরা, আমরা চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের যে কালেকশনটা রয়েছে দেখুন, একদম ডিজাইনটা দেখুন শুধু। শাড়িটার দাম রয়েছে মাত্র পাঁচশো টাকা এবং কালেকশন দেখুন, একদম ঝিলমিলে কালেকশন। ব্লাউজ পিস সমেত আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, ফ্রি হোম ডেলিভারির সুবিধা আছে। আপনারা পাড়টা দেখুন, একদম গোল্ডেন পাড়, গোল্ডেন জরির পাড় এবং কালেকশানটা রয়েছে শুধুমাত্র পাঁচশো টাকায়। শুধুমাত্র পাঁচশো টাকায় আপনারা এই ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট যে আইটেম আছে সেটা হচ্ছে আমাদের প্রিন্ট কালারের উপরে এবং প্রিন্ট দেখুন, এটা আছে print sari, hand print quality. এই শাড়িটা আপনারা পাচ্ছেন শুধুমাত্র তিনশো টাকায়। এবং আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনশট মারুন এবং হোয়াটসঅ্যাপ করুন। দেখুন নিচে ডিসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, গ্রুপে ডাইরেক্ট জয়েন হন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আপনারা অর্ডার করুন। Wow, wonderful.
ডিজাইনটা দেখুন শুধুমাত্র, এর আরও কালার আছে, আপনারা দেখুন এবং স্ক্রিনশট মারুন। একদম কটনের উপর শাড়িটা রয়েছে, খাদি কটনের উপর শাড়িটা রয়েছে। দেখুন কালারটা দেখুন শুধু, কালারটা দেখুন শুধুমাত্র শুধুমাত্র তিনশো টাকার মধ্যে আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র তিনশো। নেক্সট আইটেম দেখাবো আমাদের শিউলি ফুল কালেকশন। শিউলি ফুল পাচ্ছেন শুধুমাত্র দুশো টাকায়। স্ক্রিনশট মারুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। কালেকশন দেখুন, শিউলি পাচ্ছেন শুধুমাত্র দুশো টাকায়, দুশো টাকায় শিউলি পাবেন। শিউলি ফুল শাড়ি শুধুমাত্র দুশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের নেক্সট আইটেম যেটা আছে আমরা দেখাবো, শিউলি ফুলের কালারগুলো দেখুন একবার। এটা আছে পিঙ্ক কালার, পিঙ্ক, হলুদ, ব্ল্যাক এবং আরেকটি কালার আছে, সেটাও আমরা দেখাচ্ছি আপনাদের। আপনারা স্ক্রিনশট মারুন এবং আমাদেরকে পাঠান। আমরা এটা আছে পেঁয়াজি কালার, দেখুন খুব সুন্দর ডিজাইন। লেস লেস কটন শাড়ি দেখুন, লেস কটন পাচ্ছেন আপনারা আমাদের কাছে তিনশো টাকায়, শুধুমাত্র তিনশো টাকায়। আপনারা স্ক্রিনশট করুন এবং আমাদের আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠান। নিচে ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠান এবং আমাদের সাথে যোগাযোগ করুন। কোয়ালিটি দেখুন শুধু একবার, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না। এবং এর রেড কালার আছে, হলুদ কালার আছে, সব কালারই আছে এবং গ্রিন কালারটা কালারটাও হবে, গ্রিন যে কালারটা আছে সেটাও হবে। শুধুমাত্র পেয়ে যাচ্ছেন তিনশো টাকায়, ফ্রি হোম ডেলিভারির সুবিধা আছে। শুধুমাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন ফ্রি হোম ডেলিভারির সুবিধা আছে, আপনারা চাইলে এক পিসও অর্ডার করতে পারেন। স্ক্রিনে যা যে নাম্বারটা বারবার যাচ্ছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এইবার যে কালেকশানটা দেখাবো সেটা হচ্ছে পুরো হাতে তৈরি কালেকশান। দেখুন এই শাড়িটা পুরো হাতে তৈরি এবং হাতে বানানো শাড়ি। শাড়িটার নাম হচ্ছে আমকলকা। আপনারা দেখুন আমকলকার ডিজাইনটা দেখুন একবার, পুরো হাতে তৈরি শাড়িটা। এই শাড়িটার প্রাইস রয়েছে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় আপনারা হোম ডেলিভারি ফ্রি, একদম পুরো আপকোস্ট ফ্রি হোম ডেলিভারি। আঁচলটা রয়েছে গোলাপি কালার এবং বডিটা রয়েছে রয়্যাল ব্লু। দেখুন আপনারা, ওর আর একটা কালার রয়েছে, ওর আঁচলটা রয়েছে হচ্ছে ব্লু কালার এবং বডিটা হবে পিঙ্ক কালার। কালারটা দেখুন, বেস্ট কোয়ালিটির কালার। সিম্পলি আপনারা শুধু দেখুন, কালেকশন নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। কালেকশন একদম সুপারহিট কালেকশন। আপনারা চাইলে অর্ডার করুন এবং এই ধরনের শাড়ি নিতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন আমাদের নেক্সট যে কালেকশন রয়েছে সেটা হচ্ছে জরির পাড়। জরির পাড় আমাদের কাছে রয়েছে, দাম রয়েছে দুশো টাকা। এক সাইডে এক সাইডের বড়, এক সাইডে পাড়টা বড়, এক সাইডে ছোট। দাম রয়েছে দুশো টাকা। দুশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আমি আরও যে কালারটা আছে সে কালারটা দেখানোর চেষ্টা করছি, দেখুন। ওয়াও, কালারটা দেখুন শুধুমাত্র, এক সাইডে ছোট এক সাইডে বড়। নেক্সট যে আইটেমটা রয়েছে এটা আমাদের হাতে তৈরি আইটেম। দেখুন এটাও পুরো হাতে বানানো শাড়ি। এটার দাম রয়েছে মাত্র ছশো টাকা, মাত্র ছশো। পুরো হাতে তৈরি কালেকশান এবং কটনের মধ্যে হবে। হাতে তৈরি কালেকশন যে কটা দেখিয়েছি। শাড়িটার নাম হচ্ছে লাভ। পাড়টা দেখুন। তো আপনারা যদি এই কালেকশানটা নিতে চান অবশ্যই কালেকশানটা স্ক্রিনশট মারুন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। মাত্র ছশো টাকায় পেয়ে যাচ্ছেন এমন ধরনের সেরা সেরা কালেকশান। আমরা নেক্সট যে কালেকশানটা দেখাবো, superhit design, superhit collection. দেখুন পাতা, এখানে আবার দেখুন, এখানে কালেকশানটা দেখুন শুধু একবার। এই শাড়িটার দাম রয়েছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন এবং ডিসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যোগাযোগ করুন, আপনারা লিঙ্কে ক্লিক করুন এবং ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে যান এবং হোলসেল প্রাইসে শাড়ি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। নেক্সট আইটেম রয়েছে আমাদের খাদির ওপরে।
কালেকশানটা দেখুন, পুরো হোয়াইট কালার, আঁচলটা রয়েছে এইভাবে, আঁচলটা হবে হোয়াইট হলুদের মধ্যে। দেখুন কালেকশানটা, এর আরও কালার আছে, আমি বলবো কালারগুলো দেখাতে। এটাও আছে হোয়াইট কালারের মধ্যে। দেখুন শাড়িটা আমরা খুলে দেখাবো। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে অবশ্যই কল করুন এবং আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দু কালারের শাড়ি হবে এটা, হাফ হাফ কটনের মধ্যে। দেখুন পুরো প্লেনের মধ্যে, কটনের মধ্যে, শুধু আঁচলটা এই টাইপের হবে। আপনারা চাইলে স্ক্রিনশট করুন এবং আমাদেরকে পাঠান, আমরা ফ্রি হোম ডেলিভারি করে থাকি পুরো অল ইন্ডিয়াতে। এর আরও কিছু কালার আছে আমরা দেখাচ্ছি। এবং এই কালারটা দেখুন, এটার ভেতরে দেখুন মেরুন কালার হবে ভেতরে, এটার ভেতরে পেঁয়াজি কালার হবে, পুরো হোয়াইটের ওপরে, একদম পুরো সফট শাড়ি, সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন স্ক্রিনশট করুন, আমাদেরকে পাঠান, আমরা অবশ্যই রিপ্লাই দেবো আপনাদের। এবং নিচে গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে গ্রুপ থেকে শাড়ি কিনতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।